আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নওগাঁ ডিস্ট্রিক্ট স্যার, নওগাঁ পত্নীতলা থানা।
নওগাঁর কোথায়? পত্নীতলা। আমার নাম শুনলে ভয় লাগে না? আমার এমন কি ভূতের কোনো কি ছিল নাকি ছোটবেলায়?
জি না।
এমনি নাম। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ স্যার, আমার 13 বছর চলছে স্যার, 3 জন ছেলে।
কত বছর? বাচ্চা কাচ্চা? কি সমস্যা নিয়ে কষ্ট করে আসলেন?
আমার সমস্যাটা ছিল স্যার যে আমার দ্রুত বীর্যপাত ছিল স্যার,
আর
দ্রুত বীর্যপাত, এটাই আমার মূল সমস্যা।
কত সময় ছিল?
মানে সময় ওই 2 থেকে 3 মিনিট এরকম ছিল, এখন 20 থেকে 25 মিনিটের মতো।
সময়টা কতক্ষণ হতো? আচ্ছা, চিকিৎসা করার পরে কত সময় হয়েছে? এতে কোনো লাভ হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
পরিবারে লাভ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
সহধর্মিণী কি বলছে?
জি সে এখন সে খুশি, এখন সে তার হ্যাঁ সন্তুষ্টি।
সন্তুষ্টি প্রকাশ করেছে?
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যারা এই ধরনের রোগে সাফার করতেছে।
যারা আমি বলবো যে যারা এই ধরনের রোগী আছে আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ, অন্যান্য ওষুধ আমরা না খেয়ে স্যারের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসার মাধ্যমে, ভালো চিকিৎসার মাধ্যমে আমরা ট্রিটমেন্ট নিয়ে ইনশাআল্লাহ আশা করি সকলেই সুস্থতা, সে সকলেই সুস্থতা অর্জন করবে। আমি দর্শকদের সকলকে বলবো আমরা অন্য জায়গায় ধোঁকাবাজি না খেয়ে আমরা সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ করে সঠিক চিকিৎসা নিয়ে আমরা ইনশাআল্লাহ সুস্থ থাকার জন্য চেষ্টা করব।
আমিন। আল্লাহ সহজ করুক। আমার পরামর্শ প্রিয় দর্শক শ্রোতা, কোনো ধরনের অনলাইনে ওষুধ কিনবেন না। আমরা কোনো ধরনের ওষুধ অনলাইনে সেল করি না। আর আপনার অ্যাডভান্স টাকা পয়সা লেনদেন করবেন না, কোনো টাকা বিকাশ লেনদেন করবে না। আমাদের অনেক নকল ভিডিও কলে আপনাকে দেখাবে, ওটা সফটওয়্যারের মাধ্যমে ফেক, কোনো ধরনের লেনদেন করবেন না। আর পরামর্শ হচ্ছে মাঝে মধ্যে ফাস্টিং মানে রোজা রাখবেন, চিনি জাতীয় খাবার, তেল জাতীয় খাবার, ফাস্টে মানে আপনার যে ফাস্টফুড, এই খাবারগুলো এড়িয়ে চলবেন। আর যদি সুযোগ থাকে অবশ্যই আপনি পুশ আপ, বুক ডাউন নিতে পারেন, কেগেল এক্সারসাইজ করতে পারেন, তাহলে আপনার রেজাল্ট ভালো আসবে। টাটকা শাকসবজি, ফলমূল বেশি খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।